জুলাই ঘোষণাপত্র আজকে হয়েছে, আপনারা জানেন। তো সে বিষয়ে খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আপত্তি এসেছে এবং আমি খুবই অবাক হয়েছি এবং জাতি, সাধারণ মানুষ সবাই আপত্তি পেশ করেছে। আমার কথা কি শোনা যাচ্ছে কিনা জাস্ট কেউ একজন একটু জানাবেন। তো আজকে সারা দিন থেকে গোটা বাংলাদেশ আজকে একটি আনন্দের দিন ছিল। এই দিনটি আসলে আমাদের দীর্ঘ সংগ্রামের একটি ফসল। বাংলাদেশের মানুষ দীর্ঘ 16 বছর সংগ্রাম এবং লড়াই করে সর্বশেষ 24-এর জুলাই আগস্টের সংগ্রামের মধ্য দিয়ে যে বিজয়টি নিশ্চিত হয়েছে, সেই বিজয়ের দিন এক বছর অতিক্রম হতে যাচ্ছে এবং সেই উপলক্ষে আজকে সারা বাংলাদেশ আনন্দ উল্লাসে ছিল। আজকের এই দিনকে স্মরণ করেছে নানাভাবে সমস্ত রাজনৈতিক দল, দেশপ্রেমিক ইসলামিক সংগঠনগুলো। এবং সেই হিসাবে আমরা যারা ইসলামী সংগঠনের সাথে সম্পৃক্ত, আপনারা জানেন খেলাফত মজলিসের পক্ষ থেকে আজকে সারা বাংলাদেশ ব্যাপী জুলাইয়ের এই দিনটি পালিত হয়েছে এবং সেটি আজকে 5 আগস্ট বিজয় দিবস হিসাবে আনন্দের আজকের দিন। কিন্তু প্রশ্ন হচ্ছে আসলে এই বিজয় বা আনন্দ নিয়ে কথা না, কথা হচ্ছে আজকে আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি অত্যন্ত দায়িত্ব নিয়ে কথা বলেছেন, কিন্তু সেখানে আমরা দেখলাম জুলাই ঘোষণাপত্র যা কিছু আজকে যেহেতু এবং সেহেতুর একটা বিশাল সমাহার ছিল, খুব ভালো, সেটা নিয়েও কোনো কথা নেই। কথা হচ্ছে শাপলা ট্র্যাজেডি, শাপলা হত্যাকাণ্ড 2013 সালে হেফাজতে ইসলামের নেতাকর্মীদের উপর, তৌহিদি জনতার উপর যে নির্মম হত্যাকাণ্ড চলেছে, গোটা পৃথিবী অবাক হয়ে দেখেছে এবং সারা দুনিয়ার মানুষের প্রতিবাদ করেছে, ধিক্কার জানিয়েছে, ঘৃণা প্রকাশ করেছে। সেই হত্যাকাণ্ডের উপর ভিত্তি করে গত এক বছরে হাসিনার পতনের পর থেকে শুরু করে সমস্ত রাজনৈতিক দলগুলো সে ব্যাপারে কথা বলেছে এবং তারা এটাকে মনে করেছে যে হাসিনার পতনের এই পথ ত্বরান্বিত হয়েছে এই 13 মের সেই শাপলা, মতিঝিলের শাপলার যে হত্যা, তার মধ্য দিয়ে। এখন প্রশ্ন হচ্ছে, হেফাজতে ইসলামের এই অরাজনৈতিক একটি সংগঠনের সেই আহ্বানে গোটা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ তাওহিদি জনতা সেখানে জড়ো হয়েছে।
এবং তারা রাত্রিযাপন করা অবস্থায় নিরস্ত্র নিরীহ মুসল্লিদের উপর যে নির্মম হত্যাযজ্ঞ, লক্ষ লক্ষ বুলেট সেখানে ব্যয় হয়েছে, ম্যাসাকার হয়েছে, এটা এখনো সোশ্যাল মিডিয়ায় এবং বিভিন্ন মিডিয়ার কাছে আছে। এই হত্যাকাণ্ড, এত বড় জঘন্যতম হত্যাকাণ্ডের বিষয়ে এই ঘোষণাপত্রে কিন্তু কিছুই উল্লেখ করা হয়নি, অত্যন্ত সচেতনভাবে এড়িয়ে গিয়েছেন। এবং আরেকটি দুঃখজনক, এটা একেবারে কেন হয়েছে আমি তো এটা ভাবতেই পারি না যে এটা কিভাবে সম্ভব, যেখানে বিডিআর ট্র্যাজেডি সম্পর্কেও কোনো বক্তব্য, কোনো ধরনের উল্লেখ কিন্তু সেখানে আসেনি। তার মানে হচ্ছে এই ঘোষণাপত্রের টোটাল বিষয়ের সাথে দুটা জিনিস, একটা হচ্ছে বিডিআর ট্র্যাজেডি, দেশের সেনাবাহিনীদের যারা বিডিআর সেনা ঊর্ধ্বতন অফিসার যারা ছিলেন দেশপ্রেমিক, তাদেরকে যেভাবে হত্যা করা হয়েছে নির্মমভাবে, সেই হত্যা প্রসঙ্গে, সেই হত্যাকাণ্ড, এত বড় একটা হত্যাকাণ্ড হলো, সেই বিষয়ে কোনো ধরনের মন্তব্য উল্লেখ নেই, যেহেতুও নেই, সেহেতুও নেই, এবংও নেই। আরে ভাই, এটা কেন হবে? বুঝলাম আপনারা হেফাজতের প্রতি আপনাদের কারো বিশেষ কোনো অনুরাগ বিরাগ অথবা কোনো বিষয় থাকতে পারে, কিন্তু বিডিআর বিদ্রোহকেও আপনারা এড়িয়ে যাবেন, তার মানে হচ্ছে এখন টোটাল এই দুটা কারণে আমি মনে করি আরো কিছু বিষয়াদি আছে, প্রত্যাশা অনুযায়ী অনেক কিছু আসেনি, সেটা না হয় ব্যাখ্যা আছে, আলোচনা হবে, এবং জুলাই সনদ এখনো বাকি আছে। আমরা আশা করব যে এই ঘোষণাপত্রে কি আছে নাই সেটা নিয়ে আমরা কিছু দেখলাম, তবে আমরা স্পষ্ট বলে দিচ্ছি, আমি আমার ব্যক্তিগত একজন নাগরিক হিসাবে এবং এই দেশের এই ভূখণ্ডের একজন নাগরিক এবং একজন মুসলিম হিসাবে, দেশের একজন সাধারণ নাগরিক হিসাবে আমি একথা স্পষ্ট বলতে চাই, এবং আমি একজন রাজনীতিবিদ হিসাবে আমি এটা বলতে চাই। এবং আমরা এককভাবে নয়, আমার মনে হয় ইতিমধ্যে বহু প্রতিক্রিয়া আপনারা দেখেছেন এবং দেখতে থাকবেন। আমরা মনে করি এটা পরিকল্পিতভাবে কোনো কিছু করা হয়েছে কিনা এই বিষয়টা ক্লিয়ার করা দরকার, এবং জুলাই সনদে অবশ্যই এই বিষয়টা উল্লেখ করা দরকার। তা না হলে আমার বিশ্বাস যে কোনো ইসলামিক এবং দেশপ্রেমিক রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ সেই সনদে স্বাক্ষর করবে বলে আমার মনে হয় না। সেজন্য আরেকটি অস্থিরতা তৈরি হবে, আরেকটি বড় ধরনের বিশৃঙ্খলা তৈরি হবে, এটা আমরা কোনোভাবে চাই না। যে কোনোভাবে সরকারকে এই দায়িত্ব নিতেই হবে যে এটা এই দায় স্বীকার করতে হবে। হাসিনার ফ্যাসিস্টদের সেই এই জঘন্যতম দুটি হত্যাকাণ্ডের বিষয়ে কোনো বক্তব্য ছাড়া আপনারা এটাকে কিভাবে জুলাই ঘোষণাপত্র প্রস্তুত করলেন? আর সেখানে আমার আজকে আমি বলতে চাই যে আজকে আমি দেখলাম যে সেখানে হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ ছিলেন, নিশ্চয় তারাও প্রতিক্রিয়া ব্যক্ত করবেন এবং করা উচিত বলে আমি মনে করি। এবং দেশপ্রেমিক জনগণ কেউ মেনে নিবে না, যেখানে বিডিআর ট্র্যাজেডি এত বড় একটি ঘটনা, সেখানে সে বিষয়টিও এড়িয়ে যাওয়া হয়েছে। সো আমি আর লম্বা কথা বলতে চাই না, দুটি বিষয় উল্লেখ করলাম। আমরা এটা শুনতে চাই, আগামী 24 ঘন্টার মধ্যে সরকারের পক্ষ থেকে এ বিষয়ে একটা ব্যাখ্যা আমরা চাচ্ছি। অন্যথায় পরিস্থিতি যদি কোনো ধরনের ব্যতিক্রম কোনো কিছু পরিস্থিতি হয়, এর সম্পূর্ণ দায় দায়িত্ব সরকারকে গ্রহণ করতে হবে। বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করার জন্য আমরা মনে করি পরিকল্পিতভাবে এই বিষয়গুলোকে এড়িয়ে গিয়েছে। সুতরাং কারা এসব করছে, আমরা এর আগেও দেখেছি নারী নীতি নিয়ে সরকারের একটা অস্থিতিশীল অবস্থা তৈরি হয়েছে, সেখানে তাদের কোনো খবর এরকম মানে এমন কিছু লোককে কেন সেই দায়িত্ব দেওয়া হয়েছে, ঠিক একইভাবে এখানেও। সুতরাং এগুলো থেকে সরকারকে আরো সচেতন হতে হবে। নির্বাচন কেন্দ্রিক আপনারা ঘোষণা দিতে চাচ্ছেন, কোনো অসুবিধা নেই, নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, প্রয়োজনে আরো আগেও হতে পারে, কোনো আমাদের আপত্তি নেই, আমরা চাই। কিন্তু আমরা এটা স্পষ্ট বলতে চাই, জুলাই ঘোষণাপত্রে, জুলাই সনদে শাপলা ট্র্যাজেডি এবং বিডিআর বিদ্রোহ, বিডিআর যে হত্যাকাণ্ড, সে বিষয়গুলো যদি সন্নিবেশন করা না হয়, এর বাহিরে অন্য কোনো কিছু জনগণ মেনে নেবে না। পরিস্থিতি কন্ট্রোলে রাখতে হলে অবশ্যই এগুলোর ব্যাপারে ব্যাখ্যা দিতে হবে, কেন এগুলো যুক্ত করা হয়নি, এবং দ্রুত এই বিষয়ে পদক্ষেপ নিতে হবে। আমি আশা করব আগামী, হয়তোবা আপনারা দেখবেন আগামী কালকের মধ্যেই সমস্ত রাজনৈতিক এবং ইসলামিক দলগুলোর পক্ষ থেকে এর প্রতিক্রিয়া আসবে এবং আজকেও অনেকে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। ধন্যবাদ জনগণকে সচেতন, আমি দেখেছি সবাই সচেতন পোস্ট দিয়েছেন, অনেকে এটা নিয়ে কথা বলেছেন, তার মানে এদেশের মানুষ কিন্তু সচেতন। সাধারণ নাগরিকরা এটা নিয়ে দুঃখ প্রকাশ করেছেন, তারা আহত হয়েছেন এই ধরনের এই বিষয় না থাকাতে। তার মানে হচ্ছে আমরা আশা করি সরকার দেশের মানুষের সেন্টিমেন্টটা বোঝার চেষ্টা করবে, কাদের রক্তের উপর দিয়ে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে, এবং তারা সেই বিষয়গুলো যদি ভুলে যান, তারা যদি একটা বিশেষ মহলকে খুশি করার জন্য কাজ করতে থাকেন, তাহলে পরিণাম নিশ্চয় ভালো হবে না, সেটা আমরা বুঝতেই পারছি এবং আমরা এই বিষয়ে সরকারকে সাবধান করছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।